KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। আপনারা, এই যে আপনি আমার পাশে একটা আপনারা ফেসবুক পোস্ট দেখবেন, এই পোস্টটি করেছেন বিশিষ্ট সাংবাদিক, আমাদের অগ্রজ শ্রদ্ধেয় অতীন দাস মহাশয়। এবং তিনি এখানে সোনাইতে যে শ্রেয়া ঘোষাল নাইটটা হয়েছিল এবং সেখানে একটি বাংলা ব্যান্ডকে গান গাইতে দেওয়া হয়নি, সেই বিষয়ে তিনি মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন এটাকে বাঙালি বিরোধী চক্রান্ত, এরকম কথাও তিনি বলেছেন। দর্শকরা, এটা ঘটনা যে এই যে ফকিরা একটা বড় একটা বাংলা ব্যান্ড এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এমনকি পশ্চিমবঙ্গ, ভারতের বিভিন্ন জায়গায়, আমেরিকা, এমনকি বাংলাদেশেও এই ব্যান্ডটি খুব জনপ্রিয়। তো এই ব্যান্ডের কর্মকর্তা, এই ব্যান্ডের শিল্পীরা শ্রেয়া ঘোষাল নাইটের সোনাইতে যে নাইটটা হয়েছিল, সেখানে গাইতে পারলেন না। এবং তারা কেন গাইতে পারলেন না, তারা বিভিন্ন কারণ দেখিয়েছেন। তাদেরকে সাউন্ড চেক করার সুযোগ দেওয়া হয়নি। শেষ মুহূর্তে তাদেরকে বলা হয় যে আপনাদের গান চেকিং হবে না, এমনকি তাদেরকে চলে যেতেও বলা হয়। এটা বরাক উপত্যকার সংস্কৃতির যে ঐতিহ্য রয়েছে, সেটা কলুষিত হয়েছে বলে আমি মনে করি। একটি বাংলা ব্যান্ডের দল, এত নামী দল শিলচরে এসেছে, বরাকে এসেছে, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। কিন্তু শ্রেয়া ঘোষাল নাইটের কর্মকর্তারা এসব কিছু বুঝলেন না, তাদের কাছে এগুলো বোঝার কোনো প্রয়োজনও নেই। এবং তারা এভাবে এত বড় যে অনুষ্ঠান আয়োজন করেছেন, ঠিক কারা করেছেন এটাও বোঝা যাচ্ছে না। এই অনুষ্ঠানে শ্রেয়া ঘোষাল যে এসেছেন এবং অতীন দাস প্রশ্ন তুলেছেন, শ্রেয়া ঘোষাল বাঙালি প্রধান এলাকায় এসে কটা বাংলা গান গেয়েছেন? আমিও জানি না কটা বাংলা গান গেয়েছেন, কিন্তু একটা ঘটনা যে একটা কলকাতার একটা নামী বাংলা ব্যান্ডকে গাইতে দেওয়া হলো না। একজন শিল্পী অনেক দূরে এসেছেন, এক ঝাঁক শিল্পী, তারা গান গাইবেন, তারা তাদের গান শোনাবেন এবং তারা এসে দেখলেন কি যে তাদেরকে তো গান গাইতে দেওয়া হলোই না, উল্টো প্রকারান্তরে তাদেরকে অপমানিত করা হয়েছে। এবং ফকিরা ব্যান্ডের যে ফেসবুক পোস্টটি আপনারা দেখেছেন এবং সেখানে তারা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন তারা কিভাবে অপদস্থ হয়েছেন, তাদেরকে যে সময় দেওয়া হয়েছিল সেই সময় মতো তাদের সাউন্ড চেক করতে দেওয়া হয়নি, একবার 5টা, একবার 6টা, একবার বলে এখনই করে নাও। এই যে শিল্পীদের যেভাবে এনে যে অপমান করা হলো, আমি এটার তীব্র নিন্দা জানাই। আমি নয়, অনেকেই এটার নিন্দা জানাচ্ছেন। এটা আমাদের শিলচরের বা আমাদের বরাকের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। বরাক একটা সাংস্কৃতিক মনস্ক এলাকা শিলচর, অনেক শিল্পী শিলচরে আছেন, এবং কোনোদিন এখানে কোনো শিল্পীকে অপমান করার ঘটনা ঘটেনি, কোনো শিল্পী অপমানিত হননি, কিন্তু একটা নামী বাংলা ব্র্যান্ডকে এখানে অপমানিত করা হলো। এটা অত্যন্ত নিন্দনীয়। এবং যারা অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের অধিকার নেই যে বরাকের মানুষের সাংস্কৃতিক ভাবাবেগে আঘাত দেওয়ার, এবং তাদের, আমার মতে, তাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এই ঘটনা ঘটার জন্য। একটা বাংলা গানের দল, নামি ব্র্যান্ড, যদি বুঝতাম অনামি কোনো একটা, ফকিরা একটা নামি ব্র্যান্ড, সবাই তার ফকিরার গান শোনেন, টিভিতে দেখেন, এবং ফকিরা শিল্পীরা একটা বাংলা আধুনিক বা জীবনমুখী গানে একটা নতুনত্ব এনেছেন, এবং তাদের যেখানে বাংলা ভাষা সংস্কৃতি ক্রমশ ম্রিয়মাণ হচ্ছে অন্য সংস্কৃতির চাপে, সেখানে ফকিরার মতো এই ব্র্যান্ডগুলো বাংলা গানকে বাঁচিয়ে রেখেছে, নতুন আঙ্গিকে গানকে উপস্থাপন করছে, নতুন প্রজন্মের চাহিদা মতো বাংলা গানকে সংস্কার করছে, রিমেক করছে, আপনার সামনে এনে গাইছে। এই ধরনের শিল্পীকে যেখানে অনুপ্রেরণা দেওয়ার কথা, সেখানে তাদেরকে গাইতে দেওয়া হলো না। এটা কি ধরনের কথা? এবং এটা এই কর্মকর্তারা এগুলো কোন সংগঠন করেছে, এই সংগঠনের নামও আমরা শুনিনি। শুনেছি এটা নাকি গুয়াহাটির কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট বা এই ধরনের কেউ এই অনুষ্ঠানটি করেছে। এবং অনুষ্ঠানটি করার পেছনে হয়তো অনেক যুক্তি ছিল, মকর সংক্রান্তি উৎসব নাম দেওয়া হয়েছে, এটা খুব সুন্দর নাম দেওয়া হয়েছে, কিন্তু সব কিছুর পরেও একটা বাংলা গানের ব্র্যান্ডকে এভাবে অপমান করাটা আমরা বরাকের মানুষ, শিলচরের মানুষ কোনো অবস্থায় মেনে নিতে পারি না। এবং আমার মনে হয় যে প্রত্যেক সাংস্কৃতিক কর্মী, প্রত্যেক সাংস্কৃতিক সংগঠন, প্রত্যেক শিল্পী, লেখক, সাহিত্যিক সবার এই বিষয়ে প্রতিবাদ জানানো উচিত। কারণ এই ভুঁইফোড় সংগঠনকে কেউ অধিকার দেয়নি যে বরাকে এসে এনে কোনো শিল্পীকে অপমান করা। আপনারা না আনলেও পারতেন। আপনাদের কি কেউ দিব্যি দিয়েছিল যে আপনারা ডেকে আনবেন কলকাতা থেকে নামি বাংলা ব্যান্ডকে, তারপর তাকে গাইতে দেবেন না? আপনাদের কি অধিকারটা কে দিয়েছে আমি জিজ্ঞেস করি। আপনারা কি নিজের ইচ্ছা মতো কি কাজ করবেন? মনে রাখবেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয় নয়। আপনারা টিকিট বিক্রি করেছেন, যিনি টিকিট কিনেছেন তারও অধিকার ছিল এই গান শোনার। আপনারা তাকে সেই গান থেকে বঞ্চিত করেছেন। এবং যারা, এমনও হতে পারে হয়তো আপনারা ভাবছেন এই বাংলা গানের ব্যান্ড দিয়ে কি হবে, এখানে শ্রেয়া ঘোষাল গাইবেন, এখানে অন্যরা আছে, এখানে, তাই হয়তো আপনারা বাংলা সংস্কৃতিকে তেমন একটা দাম দিতে চাননি, তাই হয়তো আপনারা ব্রাত্য রেখেছেন এই বাংলা ব্র্যান্ডকে। এবং আপনাদের এই ধরনের মানসিকতা ভবিষ্যতে বরাকের আরো ক্ষতি করবে। এবং যেটা অতীন দাস মহাশয় বলেছেন যে একটা বাঙালি বিরোধী চক্রান্ত চলছে, আমারও মনে হচ্ছে এরকমই একটা কিছু ঘটছে। না হলে আপনারা বাংলা ব্যান্ডকে এভাবে অপদস্থ করার দুঃসাহসটা অন্তত পক্ষে দেখাতেন না।
আমি আবারও নিন্দা জানাচ্ছি এই ঘটনা এবং সবাইকে বলবো যে আপনারা এই ঘটনার প্রতিবাদ জানান। একটা ব্র্যান্ডকে, একটা নামী ব্র্যান্ডকে এভাবে অপমানিত করার, এভাবে অসম্মানিত করার, এভাবে অবজ্ঞা করার, অবহেলা করার নজির কিন্তু বরাকে আর নেই। তাই আপনারা বরাকের যারা আয়োজকরা আছেন, আপনারা বরাকের সম্মানকে ভূলুণ্ঠিত করেছেন। আপনাদের অবশ্যই এর জন্য জবাবদিহি করতে হবে। ভবিষ্যতে যারা এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করবেন, তারা কিন্তু এইগুলো বিষয় খেয়াল রাখবেন, না হলে কিন্তু প্রতিবাদ উঠবে সব জায়গা থেকে, এটা মনে রাখবেন। নমস্কার।